তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেছি বশিষ্ঠ মন্দিরের বাস স্ট্যান্ডে। তো আমরা বাসে করে এসে এসেছিলাম, তারপর নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এটা হলো বশিষ্ঠ মন্দিরের বাজার, দেখতে পাচ্ছ। চারিদিকে বাজার বসে আছে, বাজার হাট আছে, এখানে সবকিছু পাওয়া যায়। এখানে বাটা সিস্টেম নিতে হয়, মন্দিরে যাওয়ার আগে বাটা নিতে হয় পুজো করার জন্য। তো এখানে বাটা হলো তোমার একশো টাকারও বাটা আছে, দেড়শোরও বাটা আছে, আর পঞ্চাশ টাকারও আছে। তো তুমি যেরকম ইচ্ছা, তোমার যেরকম ইচ্ছা ওরকম নিতে পারবে। তো সবার প্রথমে আমরা বাটা নিতে গেছি, তো ওখানে আমরা দেখেছি, তো আমরা ফিফটি রুপিসের বাটা নিয়েছিলাম। এরকম প্লাস্টিক গামলা আছে যে, ওটার মধ্যে দেয় এখানে।
আমার দিকে দেখ বাবা।
তো তো আমাদেরকে খুব সুন্দর করে প্লাস্টিক টুকরিতে বাটা সাজিয়ে দিল। তো তারপর আমরা নিয়ে মন্দিরের দিকে যাচ্ছিলাম আর কি। দেখতে পাচ্ছ আমাদের বাটা হয়ে গেছে। এটা আমার ছেলে। তো আমরা এখন মন্দিরে যাচ্ছি। তো মোবাইলের ক্যামেরা কোয়ালিটি ভালো ছিল না, তার জন্য আর কি ভিভো ভি নাইনটিন দিয়ে করেছিলাম, তো অত একটা ভালো ছিল না ক্যামেরা কোয়ালিটি। তো এই আর কি। তো সবার প্রথমে এখানে ঢোকার জন্য আর কি, আর মেইন কথা হলো এই যে বান্দর দেখছো না, অনেক বান্দর আছে, অনেক। তো সবার প্রথমে মন্দিরে যাওয়ার জন্য তোমার এখানে শু খুলে যেতে লাগবে, জুতা পরলে জুতা খুলে যেতে লাগবে, তোমাকে টোকেন দিবে। আর তার জন্য তোমাকে এখানে দশ টাকা করে চার্জ নেয় আর কি, তোমার জুতা সামলিয়ে রাখবে, ঠিক আছে। তো এটা হলো আমার শালি। আর আর এটা এখানে গেলে এখানে নোটিশ লাগানো আছে, কি কি রুল আছে, কি কি আছে, সবকিছু এখানে লেখা আছে। তো হ্যালো গাইস, আমার নাম অভি, আর আমি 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 ডিগবয়ের বাসিন্দা।
ওই সেম মন্দির, এই মন্দিরে তো যাওয়াই যাবে না।
তো আমরা ঘুরতে গেছিলাম, তো এটা হলো বশিষ্ঠ মন্দির, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর। কিন্তু একটা জিনিস আমি এখানে ফলো করেছি যে এখানে মানে অত একটা পরিষ্কার করে রাখে না, অনেক আগের মন্দির তো, তো ভালো করে পরিষ্কার করে রাখতে লাগে। তো এখানে কনস্ট্রাকশনের কাম চলছিল, তো আমি এই পাশে দিয়ে গেছিলাম আর কি। তো এটা হলো বশিষ্ঠ মন্দিরের নদীটা, ঠিক আছে।
তো বশিষ্ঠ মুনি মানে মেন কথা হলো বশিষ্ঠ মুনি এখানে যখন মা কামাখ্যার দর্শন করতে গেছিল, তো ওখানে মানে দর্শন করতে পারেনি আর কি। তো তারপর কি করলো বশিষ্ঠ মুনি, এক জায়গায় মানে জঙ্গলে গিয়ে ধ্যানে বসে গেছিল, মহাদেবের পূজা করছিল। তো ওখানেই মানে বশিষ্ঠ মন্দিরের মুনির মন্দির বানানো হয়েছে এটা মানে। তো চলো দেখাবো নদীটা কিরকম, ঠিক আছে।
আমি তো ফ্রক করলাম, ভালো হয়েছে।
তো পিছন দিকে যদি যাও তুমি, পিছন দিকে গেলে তোমার শু না করলেও হবে। আর এখানে দেখতে পাচ্ছ কত মানুষ, এত মানুষ মানে কি বলবে, অনেক মানুষ এখানে। এখানে আহ এখানে পিকনিক, এটা একটা খুব সুন্দর পিকনিক স্পটও। এখানে অনেক বাইরে বাইরে থেকে মানুষ এসে পিকনিকও খায়। তো খুব সুন্দর আর কি। আর এই যে পাথরগুলো দেখছো, এই পাথরগুলো অনেক পিছলা, মানে তুমি এখানে বহুত অনেক মানে কেয়ারফুলি যেতে হবে, ঠিক আছে। তো প্রথমে তো আমি নামছিলাম না, কেউ নামছিল না, ভয় করছিল, কারণ নদীর যেটা স্রোত ছিল অনেক বেশি ছিল, আর পাথরগুলো এত পিছলা ছিল মানে কি কি বলবে আর কি। তো যেতে মানে অনেক ইসে লাগছিল, ঠিক আছে। এই যে তো আমার ফ্যামিলি যাচ্ছে মানে পাথরের দিকে, তো আমি বারণ করছিলাম কারণ ব্যথা পেয়ে যেতে পারে, তো তার জন্য আর কি। তো তারপর আমি কি করেছি, ওদেরকে ওখানে রেখে আমি একটু মন্দিরের ভিডিওটা বানাবার জন্য একটু গেটের বাইরে গেছিলাম, ঠিক আছে। এটা দেখতো শ্রীযুক্ত অতুল বরাদেব, তো কিছু দিয়েছে মনে হয়, ভালো করে পড়ি নাই। তো এটা হলো শিবলিঙ্গ, এখানে সবাই পূজা করে। দেখতে পাচ্ছ কত কতগুলো আছে শিব শিবলিঙ্গ। তো যারা বশিষ্ঠ মন্দির যায়নি কখনো, তো এখান থেকে দর্শন করে নাও। তো দেখছো। আর এই জায়গাটা হলো এখানে ধূপকাঠি মোমবাতি যারা অসুবাতি নিয়ে যায়, মানে যারা বাইরে থেকে বাটা কিনে নেয়, এখানে জ্বলাতে হয়। এখানে ব্রাহ্মণও পেয়ে যাবে তুমি, যদি পূজা করতে চাও ব্রাহ্মণ দিয়েও করাতে পারো, ঠিক আছে। এই যে এই যে ব্রাহ্মণটা বসে আছে যে, ওকে দিয়ে তুমি পূজা করিয়ে নিতে পারো, ঠিক আছে। এখানে জায়গায় জায়গায় শিবলিঙ্গ আছে।
আর এই পাশে আছে তোমার একটা মন্দির, তো চলো দেখাই। এই পাশে খুব সুন্দর, মানে খুব ভালো লাগে এখানে, খুব পিসফুলি জায়গা। তো অনেক মানুষ ছিল, তাই মানে অনেক ভালো হচ্ছিল। আর এই নদীর যে জলের স্রোতটা, সাউন্ডটা পাচ্ছে মনে হয়, আহ, এখানে এই জলটা কোনোদিন বন্ধ হয় না। এটা মানে তিনটা নদী মিলে এই নদীটা বনেছে। গঙ্গা আছে আর কি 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 আছে মানে আমার তো একটা মনে নেই, ঠিক আছে। তো এই দেখছো অনেক ভিড় মানে এখানে। আমি চারিপাশটা মানে ভিডিও করে দেখছিলাম আর কি, মানে মেমোরি আর কি, ব্লগ বানাবো বলে ভিডিও করছিলাম আর কি। তো আমার একটা মানে মানে তোমার হ্যাবিট আছে, মানে কোনোখানে গেলে মানে একটা ব্লগ বানাবো, ওই হিসাবে একটা ভিডিও করে নিই আর কি, আপলোড করি আর না করি, তো একটা ভিডিও করেই নিই আর কি। তারপর পরে এসে আবার ঘরে দেখি ভালো লাগে, যদি আপলোড করি তো করি। কত সুন্দর বানিয়েছে দেখো, একদম রিয়েল লাগছে। তারপর এই মন্দিরে এইটা হলো বশিষ্ঠ মুনি, ঠিক আছে, দেখছো এটা হলো বশিষ্ঠ মুনি। আর এখানেও তোমার এখানে এখানেও একটা মন্দির আছে, এখানে পুজো করে। হুম, তারপর তারপর এখানে তো দর্শন হয়ে গেছে। তো তারপর তারপর এখান থেকে আমি বাইরে আবার চলে গেছি। তো এখন হলো আমি আমিও নদীটাতে নামবো। আর জলটা মানে জলগুলো আমার টাচ করতে ইচ্ছা করছিল, নিচে নেমে স্নান করতে ইচ্ছা করছিল, কিন্তু আমাকে স্নান করতে দেয়নি। এই যে দেখতে দেখতে পাচ্ছ, এটা হলো বশিষ্ঠ মুনি। আর মা কামাখ্যা মন্দিরে দর্শন করতে এসে মানে এই জায়গাটায় মণিটা এসে এখানে ধ্যান মানে লাস্ট লাস্ট মানে মণিটা এখানেই মৃত্যু হয়েছে, ঠিক আছে। জলের এত সাউন্ড মানে কি বলবে। তো নদীতে আমারও খুব যাওয়ার ইচ্ছা ছিল, নদীর জল ধরতে ইচ্ছা ছিল, কারণ এখানে আহ তিনটা নদী মিলে এখানে এসেছে, মা গঙ্গা, তারপরে কি কি নাম আছে ভুলে গেছি।
সুন্দর করে মারো।
তো তো সবাই ফটো মারছিল, তো আমারও খুব ফটো মারার ইচ্ছা ছিল। তাই আমার একটু চুলকানি বেশি উঠে না, তো তার জন্য একটু মিডিলে যাওয়ার ইচ্ছা ছিল, তো আমি মিডিলে যাচ্ছিলাম। আর এটা আমার বউ, তো বারবার মানা করছি যে এদিকে যাবে না যাবে না, তো একটু পরে ব্যথাও পেয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ, আমি কইছি ওখান থেকে ফটো মারে দিতে, এখানে সবগুলা এগুলা ফটোকে মারবো।
তারপর তারপর আমি এদিকে যাচ্ছিলাম, তো আমি মাঝখানে তো যেমনে তেমনে মাঝখানে আমি চলে গেছি, কিন্তু আসার টাইমে আমার ফাটছিল, ঠিক আছে। দেখো পাথরগুলো যেরকম দেখতে লাগছে যে ইজি, আমার এই জায়গাটা যাওয়ার ইচ্ছা ছিল, তো ফাইনালি আমি এই জায়গাটা গেছি, কিন্তু আসতে আর পারছিলাম না।
পিম্পি সরে যাও,
এখন আসবো কেমনে, যাওয়ার তো গেছি, আসবার জন্য আমার ফাটছিল, অনেক ফাটছিল, কারণ জলের এত প্রেশার, মানে কি বলবো, পা দিলে পা চলে যায় আর কি।
সরে যাও, একটু ভিডিওটা করি।
বহুত কষ্ট করে এসেছি। তো দেখতে পাচ্ছ। তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবে।